নিজে পছন্দ করে বিয়ে করার মধ্যে সবথেকে বড় কারণটা কি জানেন? আপনি হয়তো নিজের প্রিয় মানুষটার সাথে সারা জীবন থাকতে পারবেন, খুব ভালোভাবে হাসি খুশিভাবে চলতে পারবেন, কোনো রকম বাধা থাকবে না। আপনার সব কিছু তার জানা, তার সব কিছু আপনার জানা। কিন্তু অপর পাকে যদি উল্টোটা হয় তাহলে কিন্তু আরেকটা বিষয় খুব মুশকিল হয়। বিশেষ করে যদি আপনি আপনার হাজব্যান্ডের কাছ থেকে কোনো কষ্ট পান বা শ্বশুরবাড়ি থেকে কোনো কোনো কষ্ট পান, যদি ভালোর জায়গায় কোনো খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনি কখনো আপনার বাবার কাছে জোর করতে পারবেন না, বলতে পারবেন না যে আপনি ভালো নেই বা আপনার পছন্দ করা মানুষ যে খারাপ, এটাও আপনি বলতে পারবেন না। আপনাকে সব কিছুই চুপচাপ হাসি মুখে মেনে নিতে হবে। এটাই হচ্ছে প্রিয় মানুষের সাথে বিয়ে হওয়ার দুইটা খারাপ আর ভালো দিক। আমি সবসময় যেটা মনে করি সেটা হচ্ছে নিজের প্রিয় মানুষের সাথে সারা জীবন থাকাটা খুবই আনন্দ। যদি আপনার ভালোবাসা মানুষটা একদম সঠিক হয় তাহলে আপনার জীবনের সবথেকে ভালো থাকবেন। তবে যদি আপনার প্রিয় মানুষটা যদি খারাপ হয়, যদি আপনার পরিবারে যদি না মেনে নেয়, তাহলে কিন্তু আপনার জীবনে নরকের থেকেও অনেক বেশি কষ্ট ইয়ে করবেন। কারণ আপনি যদি হাজব্যান্ডের কাছে কষ্টে থাকেন, আপনি আপনার বাপের কাছেও বলতে পারবেন না, মায়ের কাছেও বলতে পারবেন না। দুই দিন যে শ্বশুর বাড়ি থেকে যে বাপের বাড়িতে থাকবেন সেটাও করতে পারবেন না। এর জন্যই মানুষ হচ্ছে অনেকে বলে যে বাবা মার পছন্দ বিয়ে করাটাই ঠিক, কারণ খারাপ হইলেও তারা আপনার পাশে সবসময় থাকবে। আর যদি হচ্ছে খারাপ না হয়, ভালো হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যারা নিজের ভালোবাসা মানুষের সাথে থাকে তারা সে বুঝতে পারবে যে ভালোবাসা মানুষের সাথে থাকার অন্যরকম একটা আনন্দ আছে। তো যাই হোক, এটা বলার একটা কারণ হচ্ছে আমি নিজে পছন্দ করে বিয়ে করেছি। তো আপনার ভাই যখন আমি বিয়ে করেছিলাম তখন একদম শূন্য পকেটে, কোনো রকম টাকা পয়সা কিছুই ছিল না। তো যখন আমরা বিয়ে করে ঢাকাতে আসি, একটা ছোট্ট একটা সংসার করা শুরু করি, দুটা হাঁড়ি একটা থালা বাসন নিয়ে মনে করেন যে সংসারটা শুরু করা। আর এই সংসারে আজকে কত কিছু করতেছি, কত টাকা পয়সা, কত থালা বাসন, ফার্নিচার সব কিছু। কিন্তু একটা সময় আমার সংসারে কিছুই ছিল না, কোনো কিছুই ছিল না। আমাকে ঢাকাতে নিয়ে এসে ঘরে রেখে তারপর তোষক, বালিশ, থালা বাসন, আদার চা কিছু সব কিছু কিনে নিয়ে আসে। অল্প অল্প করে এই সংসারে আমি অনেক কিছু করেছি, অনেক কষ্টের সব কিছু বললেই চলে। তো এই সংসারে আজকে আমি কত সুখী। আর বাবা মার বিরুদ্ধে যেই বিয়েটা আমি করেছিলাম, কারো মত ছিল না, মানে কারোই না। পৃথিবীতে একমাত্র আমার মা ছাড়া আমাকে কেউ কোনোদিনই সাপোর্ট করেনি, কোনো কাজেরইতে কোনো সাপোর্ট করেনি। এই যে আজকে ইউটিউবে কাজ করছি সেটাও আমার আম্মু আমাকে সাপোর্ট করে, তাই আমি হচ্ছে কাজ করছি। আমার আম্মু বলে ইনশাল্লাহ কোনো একদিন ভালো কিছু হবে, তুমি কাজ করতে থাকো, এটা করতে তো তোমার টাকা পয়সা লাগছে না, তোমার শুধু একটু সময় লাগছে, তুমি যেটা রান্না করছো, যেটা কাজ করছো সেগুলো তুমি ভিডিও করে তুমি সবাইকে দেখাচ্ছ, তো তুমি এটাতে তোমার টাকা পয়সা তো যেহেতু লাগছে না, তাহলে তুমি এটা করো, দেখা যাক কোনো একদিন হয়তো বা তুমি সফল হবে ইনশাল্লাহ। আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন আমি ভালো কিছু করব, আমার আম্মুর বিশেষ করে আমার মায়ের পাশে থাকবো। কারণ আমার মায়ের পাশে থাকাটা আমার অনেক বেশি জরুরি। যে মানুষটা আমার জন্য নিজের ফ্যামিলির কাছে ছোট হয়েছে, নিজের হাজব্যান্ডের, নিজের সন্তানের কাছে খারাপ হয়েছে। কারণ আমাকে আমার হাজব্যান্ডের সাথে বিয়ে দেওয়ার জন্য আমার আম্মু প্রচুর পরিমাণে সবার সাথে যুদ্ধ করেছে, সবার কাছে খারাপ হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে যখন আমি আমার হাজব্যান্ডের সাথে খুব ভালো আছি, হ্যাপি আছি, তখন আমার আম্মু সবাইকে বলে যে দেখো যে একদিন আমি সবার বিরুদ্ধে যে আমার মেয়েটাকে তার হাতে তুলে দিয়েছিলাম, আজকে আমার মেয়েটা খুব ভালো আছে। এভাবে আমি মৃত্যুর আগ পর্যন্ত আমার হাজব্যান্ডের সাথে, আমার প্রিয় মানুষটার সাথে সারা জীবন থাকতে চাই। আল্লাহ যেন এভাবেই রাখে। কারণ সবার বিরুদ্ধে যে বিয়ে করাটা মানে খুব একটা চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল। আমি জানতাম যে আমার হাজব্যান্ড অনেক ভালো একজন মানুষ, যেটাই হোক না কেন, যদি আমাদের কোনো দিন নাও থাকা হয় একসাথে, তাতেও আমি বলবো যে আমরা খুব হ্যাপি ছিলাম। আমরা যে কত বছরই ছিলাম খুব হ্যাপি ছিলাম। আমাকে প্রচণ্ড পরিমাণ সম্মান করেছে। একটা টাইমে তো হয়তো মানুষের মন পরিবর্তনই হতে পারে, তারও হতে পারে, আমারও হতে পারে, কিন্তু আল্লাহ না করুক এমন কোনো দিন যেন আমাদের জীবনে না আসে। আমরা যেন সবসময় খুব ভালো থাকতে পারি। আজকে একটা কন্যা সন্তান হয়েছে, আমাদের যেন খুব একটা ছোট্ট একটা সংসার হয়েছে, শ্বশুর শাশুড়ি সব মিলে আমরা পাঁচজন সদস্য, আমরা খুবই হ্যাপি। আর তার থেকে বড় কথা হচ্ছে কষ্ট তো সবার জীবনে থাকে, শুধু আমাদের কষ্টটা ছিল টাকা পয়সা নিয়ে, মানে একটু আয় রোজগারটা একটু কম ছিল। আলহামদুলিল্লাহ এখন সেটাও সব কিছু ঠিক হয়ে গেছে। আমার হাজব্যান্ড যতটুকু ইনকাম করে ততটুকুতে আমি সন্তুষ্ট, মানে ততটুকুতে আমার হয়ে যায়। আমার কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা প্রয়োজন নেই। আমার কথা হচ্ছে আমি ভালোভাবে খেয়ে পরে দুটো টাকা আমার সন্তানের জন্য জমাতে পারবো, ব্যাস এটুকুই, এটুকুই আমার চাওয়া। আমাকে যে প্রতি মাসে লাখ লাখ টাকা দিতে হবে, আমাকে যে 20,000 30,000 টাকা দিয়ে সোনার জিনিস দিতে হবে বা 5,000 টাকা দিয়ে একটা শাড়ি কিনে দিতে হবে, এরকমটা আমি কখনোই আমার হাজব্যান্ডের কাছে আবদার করিনি। কারণ আমার হাজব্যান্ড জানে আমি খুব সাধারণ একজন মানুষ। আমি 1000 টাকা দামে থ্রি পিস পরার মানুষ, আমি 500 টাকা দামে বাসায় পরে থ্রি পিস পরার মানুষ। এমন একটা মানুষ যে তার হাতটা ধরেছি শক্ত করে। বিয়ের আগে প্রচুর দামি দামি থ্রি পিস পরেছি, কেন জানি না বিয়ের পর থেকে আর দামি দামি থ্রি পিসটা পরা হয়নি। তো সবাই আমার সংসারের জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর তার থেকে বড় কথা কি জানেন, আমি অনেক ভালো আছি, এটা আমি এখন আমার বাবাকে বলতে চাই যে বাবা, একটা সময় তুমি আমাকে মেনে নিয়েছিলে না, কিন্তু দেখো তোমার মেয়ে আজকে অনেক হ্যাপি। যে মানুষটার সাথে আছে সে মানুষটা তোমার মেয়েকে একটা বিন্দুও কোনোদিন কাঁদায়নি, একদিনও আঘাত করেনি। তাহলে তুমি বলো, হয়তো তুমি আমাকে যেখানে বিয়ে দিতে সেখানে হয়তো টাকার দিক থেকে অনেক বেশি হ্যাপি থাকতাম, তো ভালোবাসার দিক থেকে না।